গতকাল সকালে একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা হয়েছিল, সেই প্রচেষ্টা ছাত্র জনতা ঠেকাই দিছে। কিন্তু এই প্রতি বিপ্লব ধারণার চাইতেও দ্রুত ঘটছে। যারা হাসিনার শাসন ফিরে আনার মিশনে আছেন তাদের সাবধান করে দিয়ে বলতে চাই, প্রতি বিপ্লব ঘটানোর মতো সক্ষমতা আপনাদের নাই। সরকার হাতে ছিল, হাসিনা দেশে ছিল, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, অস্ত্রপাতি ছিল, তাই পারেন নাই। ছাত্র জনতা প্রতি বিপ্লব রুখে দিবে, তবে অনেক রক্তপাত হবে। এই রক্তপাত যদি এড়াইতে চান তাইলে এই অপচেষ্টা বন্ধ করেন। আশা করি বিচার বিভাগ নিয়ন্ত্রণকারী দস্যুদের আজকের কুপ্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর আপনাদের হুঁশ ফিরবে, সজাগ এবং সচেতন হবেন। যারা রাস্তায় আছেন, গণ অভ্যুত্থানকারী সংস্থার কেন্দ্রে যারা নীতি নির্ধারণ, কৌশল প্রণয়ন এবং সমন্বয় করতেছেন, তাদের বলবো আপাতত বিজয়ের আনন্দে আত্মহারা না হইয়া দ্রুত রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জসমূহ চিহ্নিত করে তা মোকাবেলার কাজে মনোযোগী হন। প্রতি বিপ্লব ঠেকানোই এখনকার প্রথম কাজ।
এই গভর্নমেন্টের যদি ফেইলিওর হয়, সেটা জাতির জন্য শেখ হাসিনা যা ডিজাস্টার হয়েছে তার চারও ডিজাস্টারাস হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা না দেখে যেন যাবেন না আপনারা। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই সরকারের পতন করার পতন ঘটানোর চেষ্টা চালাচ্ছে কিছু কুচক্রী মহল। বলা যেতে পারে শেখ হাসিনা দিল্লিতে বসে পা দিয়ে নল চালাচ্ছে। শেখ হাসিনা নানা ধরনের কুচক্রী ষড়যন্ত্র করছে এই ডাক্তার ইউনূসের সরকারের পতন করানোর জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ডাক্তার ইউনূসের পতন করানোর পেছনে কে বা কাহারা রয়েছে তাদের মুখোশ উন্মোচন করেছে পিনাকী ভট্টাচার্য। পিনাকী দাদা আমাদের সকলের প্রিয় পছন্দের মানুষ। তিনি একটি প্রতিবেদন প্রকাশ করেছে কারা ডাক্তার ইউনূসের সরকারের পতন চাই, তারা কি স্বার্থে ডাক্তার ইউনূসের পিছনে লেগেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুরো বিষয়টি তিনি ক্লিয়ার করেছে। আমরা পিনাকী ভট্টাচার্য দাদার সেই প্রতিবেদন দেখব এবং একই সাথে আরও কয়েকটা ভিডিও আমরা দেখব। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি পিনাকী ভট্টাচার্য, পিনাকী দাদা কি বলল ডাক্তার ইউনূসকে নিয়ে, ডাক্তার ইউনূসের সরকারকে নিয়ে। প্রফেসর ইউনূসের সরকার উৎখাতের চক্রান্তে কারা কারা জড়িত রয়েছে তাদের মুখোশ উন্মোচন করল পিনাকী, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো।
গতকাল সকালে একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা হয়েছিল, সেই প্রচেষ্টা ছাত্র জনতা ঠেকাই দিছে। কিন্তু এই প্রতি বিপ্লব ধারণার চাইতেও দ্রুত ঘটছে। যারা হাসিনার শাসন ফিরে আনার মিশনে আছেন তাদের সাবধান করে দিয়ে বলতে চাই, প্রতি বিপ্লব ঘটানোর মতো সক্ষমতা আপনাদের নাই। সরকার হাতে ছিল, হাসিনা দেশে ছিল, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, অস্ত্রপাতি ছিল, তাই পারেন নাই। ছাত্র জনতা প্রতি বিপ্লব রুখে দিবে, তবে অনেক রক্তপাত হবে। এই রক্তপাত যদি এড়াইতে চান তাইলে এই অপচেষ্টা বন্ধ করেন।
আমি আগের এপিসোডে বলছি যে এই বিপ্লবের স্টেক হোল্ডারদের কথা শুনতেছে না সরকার যারা গঠন করছে। আপনারা মনে করছেন আপনারাই একমাত্র বেশি বুঝেন, আর কেউ বুঝে না। এই আত্মম্ভরিতায় আজকের আপনাদের জুডিশিয়াল কুয়ের মুখে দাঁড় করাইছিল। আমি জনগণকে আহ্বান জানাবো, ইন্ডিয়ার বসানো পতিত সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের কার্যকলাপের প্রতি কড়া নজর রাখেন। কোন পাবলিক হিয়ারিং, প্রকাশ্য জনগণের মধ্যে যাচাই বাছাই ছাড়া বিপ্লবের অংশীজন, সমর্থক এবং অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহ যারা অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক বৈধতা এবং ন্যায্যতা সরবরাহ করছেন, তাদের সকলের সাথে পরামর্শ করে আপিল বিভাগের নতুন বিচারপতিদের নিয়োগ করেন। এর অন্যথা করলে বৈধতার সংকটে পড়বেন এবং গণ অভ্যুত্থানের মিত্র পক্ষসমূহের মধ্যে বিভক্তির দায়ে অভিযুক্ত হবেন। ইন্ডিয়ার বসানো পতিত সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের বশ্যতা স্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনার পথে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঠেলে দিচ্ছেন তাদেরকে কোণঠাসা করে ফেলেন। আশা করি বিচার বিভাগ নিয়ন্ত্রণকারী দস্যুদের আজকের কুপ্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর আপনাদের হুঁশ ফিরবে, সজাগ এবং সচেতন হবেন। যারা রাস্তায় আছেন, গণ অভ্যুত্থানকারী সংস্থার কেন্দ্রে যারা নীতি নির্ধারণ, কৌশল প্রণয়ন এবং সমন্বয় করতেছেন, তাদের বলবো আপাতত বিজয়ের আনন্দে আত্মহারা না হইয়া দ্রুত রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ সমূহ চিহ্নিত করে তা মোকাবেলার কাজে মনোযোগী হন। প্রতি বিপ্লব ঠেকানোই এখনকার প্রথম কাজ। আমি আগের ভিডিওতে বলছি, দেশে এখন কোনো বিরোধী দল নাই। সুতরাং আমরা যারা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রাখছি তারাই বিরোধী দলের কাজটা করব। এটা আমরা করব কয়েকটা জরুরি কারণে। কি কি কারণে? প্রথমত, এই সরকার একটা অত্যন্ত ক্রিটিক্যাল সময় দেশের শাসনভার গ্রহণ করছে। এই সরকারের সাফল্যের উপর নির্ভর করতেছে আমরা আমাদের বিজয় ধরে রাখতে পারবো কি পারবো না, নাকি আমাদের দ্বিতীয়বারের স্বাধীনতা অব্যাহত হয়ে যাবে। সুতরাং এই সরকারকে গঠনমূলকভাবে সমালোচনা করা, সহায়তা করা আমাদের কর্তব্য। দ্বিতীয়ত, এই সরকার যে প্রক্রিয়া গঠিত হয়েছে এবং এতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তাতে এর সাথে সীমাহীন আত্মত্যাগের মাধ্যমে অর্জিত আমাদের এই ঐতিহাসিক বিপ্লবের যে স্পিরিট, তা আগামী দিনগুলোতে সঠিকভাবে বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে আমার গভীর সন্দেহ আছে। তাই এই সরকারকে লাইনে রাখার কাজটাও বিপ্লবীদেরকেই করতে হবে। তৃতীয়ত, এই সরকারের ষোলো জন উপদেষ্টার মধ্যে বারো জনেরই সরকার পরিচালনার কোনো দৃশ্যমান যোগ্যতা এবং অভিজ্ঞতা নাই। এরা নিশ্চিতভাবে মেস আপ করবেন। তাদের ভুল এবং ব্যর্থতা নির্দেশ করা একটা অতি গুরুত্বপূর্ণ কাজ। বাংলাদেশের মিডিয়া যদি বিশ্বাসযোগ্য হতো তাহলে এই কাজটা তারাই করতে পারতেন, কিন্তু ফ্যাসিস্ট আমলে আমরা আমাদের মিডিয়ার যে দাসসুলভ এবং অনেক ক্ষেত্রে গণবিরোধী ভূমিকা দেখছি, তাতে এদের উপরে বিন্দুমাত্র আস্থা রাখা যায় না। তাছাড়া এই মিডিয়া হাউসগুলোর মালিকেরা প্রায় সব ক্ষেত্রেই পলাতক গণখুনি হাসিনার অনুগ্রহপ্রাপ্ত, চরম অসৎ, দুর্নীতিগ্রস্ত, লুটেরা ব্যবসায়িক গোষ্ঠী। এরা সুযোগ পেলে বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে। চতুর্থত, এই সরকার ভুল করলে বা ব্যর্থ হলে পরাজিত ফ্যাসিস্ট শক্তি এবং তার ভারতীয় পৃষ্ঠপোষকেরা তার পুরো সুযোগ নিয়ে আবার ঢুকে পড়ার চেষ্টা করবে। ইতিমধ্যে ভারত সরকার ইউনূস সরকারের প্রতি গভীর নেতিবাচক মনোভাব দেখাইছে। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসেন নাই। ভারতের মিডিয়াতে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে ব্যাপক নেতিবাচক এবং উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে। আমি এই প্রসঙ্গে আবার পরে আসবো। সুতরাং ভারত যে তার হারানো উপনিবেশ ফিরে পাওয়ার জন্য সুযোগের অপেক্ষায় আছে তা আমরা ইতিমধ্যেই ভালোভাবে উপলব্ধি করতে পারছি। এই পরাজিত শক্তি হাসিনা এবং তার প্রভু ভারত যাতে এদেশের রাজনীতি এবং শাসনে কোনোভাবে পুনঃপ্রবেশ করতে না পারে, সেই জন্য সরকারের সমালোচনা স্পেসটা আমাদের দখলেই রাখতে হবে।
পঞ্চমত, গণতন্ত্রকে একটা শক্ত ভিত্তি প্রতিষ্ঠার জন্য সরকারের গঠনমূলক সমালোচনার একটা সুস্থ ধারা তৈরি করা অত্যন্ত জরুরি। সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এই সমালোচনা হতে হবে নির্মমভাবে সত্য এবং বস্তুনিষ্ঠ। এতকাল আমরা দেখছি বিভিন্ন সরকারের সমালোচনাকে শত্রুতামূলক বলে মনে করা হতো। এই নষ্ট সংস্কৃতি থেকে বেড়ায় আসতে হবে। এই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালনের উদ্দেশ্যে আমি বাংলাদেশের কয়েকজন গুণী, অভিজ্ঞ এবং পরীক্ষিত দেশপ্রেমিক ব্যক্তিদেরকে নিয়ে একটা ফোরাম গঠন করার পরিকল্পনা করছি, যার নাম হবে শ্যাডো ক্যাবিনেট বা ছায়া পরিষদ। বিভিন্ন গণতান্ত্রিক দেশে এই ধরনের ব্যবস্থা আছে। এই পরিষদ দেশের প্রধান প্রধান ইস্যুর উপরে আমরা কি কি নীতি ব্যবস্থা নিতে পারি তা নিয়ে প্রকাশ্যে আলোচনা করব, জনগণকে সম্পৃক্ত করব, সরকারকে লাইনে রাখার চেষ্টা করব এবং সর্বোপরি আমাদের দ্বিতীয় স্বাধীনতা যাতে ব্যর্থ বা বেহাত হয়ে না যায় তার সর্বাত্মক চেষ্টা করব। একই সাথে আমরা দেশের এবং জাতির বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক অধিকার এবং সকল প্রকার মানবাধিকার এবং আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো কনস্পিরেসি, যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে অবহিত রাখবো, যাতে তারা এই সমস্ত অশুভ চক্রান্ত ব্যর্থ করে দিতে পারেন। আমি আশা করব প্রফেসর ইউনূস আমাদের এই ভূমিকা ইতিবাচকভাবে এবং গুরুত্বের সাথে গ্রহণ করবেন। এই কথাটা আমি বলতেছি এই কারণেই যে প্রফেসর ইউনূসের একটা কথায় আমার কিন্তু খটকা লাগছে। স্যার, আপনি কিছু মনে করেন না, আমি এটা বলতাম না, কিন্তু আমি এটা বলতে বাধ্য হইতেছি। আপনি বলছেন যে এখন থেকে আপনার কথা শুনতে হবে। না স্যার, আপনাকে বরং আমাদের কথা শুনতে হবে, জনগণের কথা শুনতে হবে। মনে রাখবেন, এই বিপ্লবের নায়ক কিন্তু আপনি না। আমরা যা বলবো সেটা সত্যি ভেবেই বলবো। আপনি প্রথমে এয়ারপোর্টে এই কথা বলছেন, কিন্তু আমার কথা শুনতে হবে, এটা স্বৈরাচারের কণ্ঠস্বর স্যার। আমরা এটা নিয়ে সঙ্গত কারণে কথা বলিনি, কিন্তু এইটা ভাবেন না স্যার যে আমরা এটা লক্ষ্য করিনি। আমরা লক্ষ্য করছি এবং নোট রাখছি। এই বিপ্লবের ফসল যাতে লুট হইয়া না যায়, আমাদের দ্বিতীয় স্বাধীনতা যেন আবার বিদেশিদের পায়ে বিসর্জিত না হয়, তার জন্য আমরা আমাদের জবান খোলা রাখবো। দেশ কিন্তু গ্রামীণ ব্যাংক না স্যার, আর আপনি কিন্তু দেশের এমডি না স্যার। হ্যাঁ, যাই হোক, আপনাকে এবং আপনার সরকারকে আমাদের কথা শুনতেই হবে। আমাকে কিঞ্চিত এটা রূঢ়ভাবে বলতে হইল, কারণ এটা শুধু আপনি বলেননি, এক উপদেষ্টা দায়িত্ব নিতে না নিতেই বললেন কঠিন এবং বিব্রতকর প্রশ্ন করবেন না।
আপা, এই সরকার কতদিনের হতে পারে, এইরকম আপনার কোনো প্রত্যাশা আছে?
আপনি আমাকে কোনো কঠিন প্রশ্ন করেন না।
এটা তো স্বৈরাচারের ভাষা। এই মনোবৃত্তি নিয়ে কি করে একজন একটা বিপ্লব উত্তর সরকারের স্থান পায়? ভারী উদ্বেগের বিষয়। আমি আরো উদ্বিগ্ন, এই সরকারে এক এগারো তিন তিনজন ব্যক্তিত্ব জায়গা পেলেন কি করে এবং কারা কারা? আসেন আমরা একটু দেখি। এর মধ্যে একজন হইতেছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, যার সম্পর্কে আগের ভিডিওতে বলছি, কিন্তু ওনার কীর্তি এতই মহৎ যে ওনার সম্পর্কে বললে আর শেষ হবে না আর কি। দুই হাজার আটের নির্বাচনে কিভাবে আওয়ামী লীগ জিতলো জানেন? আওয়ামী লীগ পেল উনপঞ্চাশ পার্সেন্ট ভোট, আর বিএনপি পেল তেত্রিশ দশমিক দুই শূন্য পার্সেন্ট ভোট, আর সিট পেল আওয়ামী লীগ কত? দুইশো তিরিশ, আর বিএনপি তেত্রিশ মাত্র। এটা কেমনে কিভাবে হইল আসেন এটা একটু দেখি, এবং এর পিছনে কুশীলব কে ছিল?
জাতীয় সংসদে কিছু আসন আছে আওয়ামী লীগ পাবেই, যতই খারাপ অবস্থা হোক, মানে এখনো যদি ইলেকশন হয় তাও পাবে। কিছু আসন আছে যা বিএনপি পাবেই, যতই খারাপ অবস্থা হোক বিএনপি। প্রায় একশো পঞ্চাশটার মতো আসনে এক ধরনের টাগ অফ ওয়ার চলে, মানে টানাটানি চলে আর কি, কে জিতবে নিশ্চিত না। একটা কিংবা দুইটা কেন্দ্রের ফল হিসাব বদলে দেয়। এই এম সাখাওয়াত হোসেন দুই হাজার আট সালের একশো তেত্রিশটা আসনের সীমানা এমন ভাবে পুনর্বিন্যাস করে যেন একশো তেত্রিশটা আসনে নিশ্চিতভাবে আওয়ামী লীগ পায়। যেই একটা দুইটা কেন্দ্র দিয়া আস ফলাফল বদলে যেতে পারতো, ওই একটা দুইটা কেন্দ্র এমন একটা আসনের সাথে যুক্ত করে দেওয়া হয় যা আসলে ওই আসনে কোনো ভূমিকা রাখতে পারে না। সো সেই আসনে ফলাফল নির্ধারণ ওই কেন্দ্রগুলোর একটা অ্যাডভান্টেজ নষ্ট করে দেওয়া হয়। এই লোকটা তো আসলে করাপ্ট, এটা স্যার আপনি জানেন না? হ্যাঁ, আপনি তার পাশে রাখছেন। চট্টগ্রামে থাকার সময় সেনাবাহিনীর গম চুরির দায়ে আর্মি থেকে ডিসমিসছে। তো এই লোককে নিয়ে প্রফেসর ইউনূস কেমনে কাজ করবে? আমি শুনছি উপদেষ্টা পরিষদের মিটিং এ নাকি মিলিটারি মেজাজ দেখায়, সত্য মিথ্যা জানি না, কেমন খাসটা দেখেন। ডরে বিদ্রোহী পুলিশদের সাথে কথা বলতে রাজারবাগ পুলিশ ফাঁড়িতে যায় না, আবার মিলিটারি মেজাজ দেখায়। শুনলে একদম পিত্তি জইলা যায় এই সমস্ত কথা শুনলে। এই এখন এখন সুশীল হয়ে বসছে, এখন সরকার হয়ে বসছে। আর তৌহিদ হোসেন সাহেব, আমি কিন্তু ওনাকে পছন্দ করি, উনি কিন্তু এক এগারোর সময় পররাষ্ট্র সচিব ছিলেন, ব্যক্তিগতভাবে অত্যন্ত সজ্জন মানুষ, সন্দেহ নাই। আমি আমি বলছি যে আমি ওনারা পছন্দ করি, ওনার সাথে আমার দেখা হয়েছে এক সময়, কথা হয়েছে, কিন্তু সরকার হিসাবে কিন্তু পছন্দ করি না, বিশেষ করে এই সময়, কারণ তার সচিব থাকার সময় বাংলাদেশকে ভারতের পায়ে সমর্পণ করা হয়। এবার আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করে ভারত মুক্ত হইলাম, এখন কি করে আশা করতে পারি যে তিনি বুক চিতায় শহীদ আবু সাইদের মতো ভারতের সামনে দাঁড়াতে পারবেন? আমি অন্তত সেই আশা করি না। সেই মেরুদণ্ড ওনার নাই, থাকলে সেই সময় রুখে দিতেন, তাই এই কাজ তার দিয়ে হবে না। আর ওয়ান ইলেভেন আরেক কুশীলব হলে হাসান আরিফ, এর আমলে তিন মাসের তত্ত্বাবধায়ক সরকারকে টেনে টুনে দুই বছর মেয়াদি করা হয়, যার ফল আমরা ষোলো বছর ধরে মর্মে মর্মে উপলব্ধি করতেছি। কে দুই বছর মেয়াদি করার কাজটা করছে? উনি উনি এই সরকারের প্রত্যেক মানুষকে হইতে হবে দক্ষ বিপ্লবের চেতনাবাহী এবং সাহসী এবং হৃদয়বান। হাসান আরিফ তার পুত্রবধূকে নয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় জেলে পাঠিয়েছিলেন, জেলেই মহিলার বাচ্চা হয়েছে। আপনার যত বড় শত্রু হোক না কেন, নয় মাসের অন্তঃসত্ত্বা নারীকে আপনি জেলে পাঠাইতে পারেন? উনি বলবেন জেলে তো আমি পাঠাই নাই, পুলিশ নিয়ে গেছে, দশ বার জামিন চাইছিল এই মহিলা, ওনার পুত্রবধূ, ক্ষমতা খাটা আটকায় দেওয়া হয়েছে। কে ক্ষমতা খাটাইছে? দুই বছরের মাসুম বাচ্চাকে মায়ের কাছ থেকে সরায় রাখা হয়েছে। উনি তো বাসার মানুষকে আগে দেখবেন, দেশের মানুষের প্রতি ন্যায় উনি কেমনে করবেন? নিজের বাসা ঠিক রাখতে পারে না আর দেশের দেশের প্রতি দায়িত্ব পালন করতে আসছে। এই সমস্ত বালের আলাপ দিয়েন না তো আমার সাথে, তার অপকর্মের ফিরিস্তি পরে দেওয়া যাবে। যাই হোক, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায়ের দায়িত্ব যদি কাউকে দিতে হয় তাহলে তো এক এগারো একজন কুশীলবকে কেন? এই বিষয়ে তার কি বিদ্যা, কি অভিজ্ঞতা? সরকার কি এরকম একটা বাটোয়ারার বিষয়? এবার আর কয়েকটা প্রশ্ন রাখি। পনেরো বছর স্বৈরাচারের কৈলা বিষয় সকল সুযোগ সুবিধা ভোগ করছে জাতীয় পার্টি, তারাও তো স্বৈরাচারের দোসর নাকি? হাসিনার তো তারা জোট সঙ্গী, কেমন করে বিপ্লবী সরকারের শপথ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে? এ দায় কার? আরেকটা বিষয়, ইন্ডিয়া আর আওয়ামী লীগ হিন্দুদেরকে মাঠে নামাইছে, এইটা বলে যে তাদের উপর নির্যাতন হইতেছে। আপনি একজন হিন্দু স্ট্যাটাস দেখেন, সে বলতেছে আওয়ামী লীগের নির্দেশে ফুরশাইল গ্রামের পোদ্দার বাড়ি এই মন্দিরে বোম ফুটাইছে। এই জিনিসটা দেখান কারা এটা করছে এবং সে কি বলে, যাকে ধরছে সে কি বলতেছে।
আমরা তিনজন ছিলাম, মাসুদ খানে পাঠাইছে।
হ্যাঁ, কোনো টাকা অফার করছিল?
না, আমরা তো তার কথাই আর কি ফুটাইছি।
কি বলছে?
মন্দিরের সামনে।
কোন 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 এলাকায়?
ফুসে।
কে ফুটাতে গেছিল? কে?
মাসুদ মাসুদ খান।
এই আওয়ামী লীগের নেতা মাসুদ খান নেতা, উনি বোম ফুটাতে গেছে মন্দিরে, বোম মারতে অর্ডার দিছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কটা বোম মারছো?
আমাদের তো দুইটা বোম ছিল।
দুইটা বোম দিছিল।
কি নিয়ে আইছিলা?
না, আমাদের বোমই ছিল।
সাথে কি নিয়েছিল? বাইক নিয়েছিলা?
না, হাফ সাথে একটা বাইক ছিল।
কে গেছিল সাথে?
সাথে কে গেছিল?
ছিলাম।
তিনজন। নাম কি?
সৌমিক, তুহিন আর আমি।
ওকে।
আচ্ছা, তোমাদের কোনো টাকা অফার করে নাই?
না।
কি কি বলে নিছে? কি বলে নিছে তোমাদের? তোমাদের কি বলে ওখানে নিছে? কি বলে দিছে এটা বলো।
আমাদের বোম ফুটাইতে বলছে আর কি, ফুটাইছি।
কইছে এটা বন্ধ, ওখানে টাকা পয়সা দিছে কোনো?
টাকা পয়সা দিচ্ছে সে বিষয়ে তুমি কিছু জানো?
না। না।
তোমার সাথে দুজন আছে, তারা জানে?
মারলা কেন?
ওটা জানি না।
তা তোমরা মারলা কেন? তোমার স্বার্থ কি?
এইগুলা ইন্ডিয়ান মিডিয়া ছড়াইতেছে। এই যে দেখেন বিশটা গুজব তারা আইডেন্টিফাই করছে, দেখেন কিরকম গুজব। এই যে সাহেব একটা একটা কইরা দেখান, হ্যাঁ দেখেন কিরকম ফলস গুজব এই সমস্ত গদি মিডিয়া ছড়াইতেছে টুইটার ফুইটারে। ইন্ডিয়ারে বলতেছি, নিজের দেশে সংখ্যালঘুর নিরাপত্তা নিয়ে বিচলিত হন, বাংলাদেশ নিয়ে বিচলিত হইয়েন না। এমনিতে তো আমসালা দুইটাই গেছে, বাংলাদেশের সাথে সম্পর্ক আরো নষ্ট করতে না চাইলে থামেন এইবার। বাংলাদেশের হিন্দুদের নিজের রাজনৈতিক কৌশল বাস্তবায়নে ঘুঁটি বানাইবেন না। পাশার আমরা কিন্তু তুলে দেবো একেবারে। আওয়ামী লীগ নেতারা তিনশো দুষ্কৃতিকারীদের ভাড়া করছে ডাকাতি করার জন্য, ঢাকা এসে ডাকাতি করতেছে, অবিশ্বাস্য। তো হিন্দু ভাইরা একটু শুনেন, হাসিনা শাসনকে ফিরে আনার জন্য হিন্দু নির্যাতনের কাঠ খেলবেন না। এই অস্থির সময় দুর্বৃত্তরা সুযোগ নেয়। আওয়ামী লীগের মুসলমান নেতারা মাইর খায় নাই, বিভৎসভাবে মাইর খাইছে, মারা গেছে, বাড়ি ঘর দূর পুরাই দিছে, দেয় নাই? কত বড় বড় নেতাদের বাড়ি ঘর, আর শেখ মুজিবের বত্রিশ নম্বর পুরাই দিছে। আমি বলছি কোথায় কোথায় যোগাযোগ করতে হবে নিরাপত্তার জন্য। আপনাদের বাসস্থান মন্দির পাহারা দেওয়া হয়েছে না? হয়েছে তো, আরো হবে, কিন্তু এটাকে ইস্যু বানায় বিপ্লব বানচালের চেষ্টা করবেন না, আপনাদের দোহাই লাগে। এটা আনম্যানেজেবল পর্যায়ে চলে যেতে পারে, কিন্তু আপনাদের সাবধান করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি। বাসায় ফিরে স্থানীয় দরকার হলে হেফাজত ইসলামের সাথে যোগাযোগ করেন, তারা আন্তরিকতার সাথে আপনাদের রক্ষা করছে। স্পেসিফিক কোথাও নিরাপত্তা প্রয়োজন হলে আমাকে জানান, আমি আমার সীমিত সামর্থ্য নিয়ে আপনাদের পাশে দাঁড়াইছি, দাঁড়াবো। গোবিন্দ পরমাণু তো হিন্দুদেরই নেতা না, সে বলছে যে একটা ঘটনা সাম্প্রদায়িক না, তারা আক্রান্ত হয়েছে কারণ তারা আওয়ামী লীগ করতো। এখন ধরেন পঙ্কজ দেবনাথ যদি যদি দলা খায়, তাই তো বলতে পারে না সে যে হিন্দু জন্মে দলা খাইছে। আওয়ামী লীগ যে নির্যাতন চালাইছে গত পনেরো বছর সারা বাংলাদেশের মানুষের উপরে, সেটার একটা প্রতিক্রিয়া হবে না? হবে তো। পঙ্কজ দেবনাথ দলা খায় কারণ সে আওয়ামী লীগ, এইটার জন্য না যে সে হিন্দু। এটা হিন্দু মুসলমান উভয় ক্ষেত্রেই হবে। আপনি হিন্দু পরিচয় নিয়ে সুরক্ষা চান কেন? আপনি তো স্বার্থপর কেন? আওয়ামী লীগ করা যে মুসলমান, সে কি পরিচয় সুরক্ষা পাবে? তার বাড়ি ঘর দূর গেছে না? আওয়ামী লীগের কোন নেতার বাড়ি অক্ষত আছে আমাকে বলেন তো? জেলা পর্যায়ের নেতা বাড়ি পর্যন্ত অক্ষত নাই। আরে শেখ মুজিবের বত্রিশ নাম্বার ধ্বংস হয়ে গেছে, হাসিনার গণভবন ধ্বংস হয়ে গেছে। তো হাসিনার পতন হয়েছে তো, তাই না? হাসিনার পতনের পরেও যে আপনারা বাংলাদেশের হিন্দুরা শান্তিপ্রিয়ভাবে বাধাহীনভাবে ব্যাপক জমায়েত এবং মিছিল করতে পারছেন বিভিন্ন জেলায় কোনো ধরনের বাধা ছাড়া, তাতে কি প্রমাণ হয় না যে আপনারা ভালো আছেন? আপনার নেত্রী হাসিনা আমাদের করতে দিছে? দেয় নাই তো। ফাইনালি গোপালগঞ্জে আর্মির উপরে হামলা করছে গোপালীরা, এটা নিয়ে একটু আলাপ করি।
এই একটা জায়গায় আছে হাসিনার হয়ে গুন্ডামি করার জন্য অবশিষ্ট। মানে এই যে ব্রুট ফোর্স, এটা অ্যাপ্লাই না করে সহজেই গোপালী ঝামেলা ট্যাকেল করা যায়। এই কৌশল সব জায়গাতেই প্রয়োগ করতে পারবেন। গোপালগঞ্জের সাপ্লাই চেইন এটা কেটে দেবেন, সেনাবাহিনীকে বলতেছে। এটা খুব সিম্পল মিলিটারি স্ট্র্যাটেজি। সরকারি কর্মচারীদের উইথড্র করেন, বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করেন, গ্যাসের লাইন থাকলে বিচ্ছিন্ন করেন, পানি সরবরাহ হবে না, গ্রামের সাথে সংযোগ বিচ্ছিন্ন করে দেন, রেডিওতে শান্তিপ্রিয় জনগণকে শহর ত্যাগ করতে বলেন, মাইক্রোফোনে বলেন, দরকার হলে লিফলেট ছাড়েন, তারপরে অভিযান চালান, বিনা রক্তপাতে ঠান্ডা হয়ে যাবে। হাসিনা এবং জয়ের এই শয়তানি বন্ধ করতে হবে। কি কৌশলে? আসেন এটা আলাপ করি। ভারতকে হাসিনাকে বহিষ্কার করতে হবে। একজন গণহত্যাকারীকে ভারত আশ্রয় দিতে পারবে না। ভারতের সাথে আমাদের আরো অনেক ফয়সালা আছে। ভারতকে বলতে হবে ঢাকার হাইকোর্টের সামনে থেকে অপহৃত সুখরঞ্জন মালি কিভাবে ভারতের জেলে যায়, বিএনপি নেতা সালাউদ্দিন কিভাবে ঢাকা থেকে গুম হয়ে সিমলায় আবিষ্কৃত হয়। সরকারকে কূটনৈতিক চ্যানেলে এই প্রশ্ন ছুড়ে দিতে হবে ভারতকে। ভারতকে শান্তিতে থাকতে দিবেন না। ভারতকে শান্তিতে থাকতে দিবেন তো শেখ শয়তানি কন্টিনিউ করবে। জাতিসংঘে অভিযোগ দিতে হবে বাংলাদেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করছে ভারত, প্রমাণ আছে তো। ভারতের সাথে সমস্ত চুক্তি প্রকাশিত করতে হবে, যে চুক্তিগুলো বাতিলযোগ্য সেইগুলো অবিলম্বে বাতিল করার জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে। জব পারমিট ছাড়া যারা বাংলাদেশে কাজ করতেছে ভারতীয়, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এভার কেয়ার সহ যে সমস্ত হাসপাতালে ইন্ডিয়ান ডাক্তার আছে তাদেরকে তাড়াইতে হবে এবং গ্রেপ্তার করতে হবে, কারণ তারা আইন ভাঙছে। আইন কিভাবে ভাঙছে আসেন বলে দিচ্ছি। বাংলাদেশের আইন অনুসারে বিদেশি ডাক্তার টেম্পোরারি রেজিস্ট্রেশন পায়, কিন্তু রুগী দেখতে পারবে না। একটা ক্ষেত্রে পারবে যদি স্থানীয় ডাক্তারকে প্রশিক্ষণ দেয়। এরা প্রশিক্ষণের কথা বলে ধুমসে রুগী দেখতেছে, এরা তো কোনো প্রশিক্ষণ দিচ্ছে না, তাই না? বসে রুগী দেখতেছে, এটা পারে না, এটা আইন বিরুদ্ধ কাজ। এই আইন বিরুদ্ধ কাজ করার জন্য এদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। হাসিনারে শান্তিতে থাকতে দিচ্ছেন জন্য সে শয়তানি করতেছে। হাসিনার বিরুদ্ধে আইসিসিতে আয়নাঘর নিয়ে এখনই মামলা করেন। আর এই আন্দোলনের সময় যে গণহত্যা হয়েছে তার তদন্তের জন্য জাতিসংঘকে আহ্বান জানায়। বাংলাদেশের কোনো ইনস্টিটিউট নাই এটা তদন্ত করতে পারে। আরে পুলিশ, ও তো ভয়ে আসতেছে না, ও কি করবে? আর এই জুডিশিয়ারি দেখছেন কি অবস্থা, সব ঠান্ডা হয়ে যাবে। জাতিসংঘকে আহ্বান জানান, জাতিসংঘ যখন এটা তদন্ত করতে আসবে, হাসিনা নাশকতার নির্দেশ না দিয়ে আবার গর্তে ঢুকবে। ইন্ডিয়ার হাসিনাকে দৌড়ের উপরে রাখেন, বাংলাদেশ ঠান্ডা থাকবে, বিপ্লব রক্ষা পাবে, প্রতি বিপ্লব করা একদম হান্দায় দেওয়া হবে। ইনকিলাব জিন্দাবাদ।
এই গভর্নমেন্টের যদি ফেলিওর হয় সেটা জাতির জন্য শেখ হাসিনা যা ডিজাস্টার হয়েছে তার চারও ডিজাস্টারাস হবে। কাজে এখন যেহেতু আমরা আনকন্ডিশনাল ভাবে গভর্নমেন্টকে সমর্থন দিয়েছি, ডক্টর ইউনূসের নাম যখন আসছে একটা পার্সনও কেউ এটার বিরুদ্ধে করেনি। সো এটা আমাদের সরকার, সকলের ছাত্র জনতার সমর্থিত সরকার। কেউ মনে করছেন তিনি চাকরিচ্যুত হতে পারেন, তো এই ভয়ে প্রশাসন কিন্তু এখনো ফাংশন করছে না। পুলিশের যে প্যাট্রোলিং টিম যেটা বলে যে টহলের উপরে থাকে, এই যে আজকে যদি আপনি যাওয়ার পথে ছিনতাইকারী শিকার হন, আপনি পুলিশকে ফোন দেবেন, কোনো প্রতিকার পাবেন না। পুলিশ যদি ফাংশন না করে তাহলে কিন্তু এটা রাষ্ট্রের জন্য অশনি সংকেত। গত সিক্স ইয়ার্স তো আমরা এই যে তারুণ্যের যে প্রতিবাদী চেতনা বা আপনার আলোকবর্তিকা, এটা আমরা জ্বালিয়েছি।
এই সরকার দায়িত্বে আসার পর নানা পক্ষ থেকে নানান দাবি উঠছে, তো এই সরকারটা কি দাবি পূরণের সরকার? কিংবা তারা যদি এই দাবি পূরণের কিংবা এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে তাদের ক্যানভাসটা বড় করে ফেলে, সেই ক্ষেত্রে কি তাদের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হবার আশঙ্কা থাকবে না? কি মনে করেন আপনি?
প্রথমে আপনাকে সহ আমাদের সিনিয়র আলোচকরা, মান্না ভাই, দুদু ভাই এবং আমাদের সাবেক সামরিক কর্মকর্তা যা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
দাবি দেওয়ার কথা আপনি বলেছেন, আমার কাছে যেটা মনে হয়েছে যে সরকার তো দায়িত্ব নিয়েছে পনেরো দিন হয়েছে, আসলে বিশ দিন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের সেটা পাবলিক হ্যান্ডেলিং বলেন, পলিটিক্যাল পার্টি হ্যান্ডেলিং বলেন, অ্যাডমিনিস্ট্রেশন হ্যান্ডেলিং বলেন, আমার কাছে কোনোটাই সঠিকভাবে মনে হচ্ছে না।
বিশ দিন, হ্যাঁ
আমরা কিন্তু আনকন্ডিশনাল সরকারকে সাপোর্ট করি এবং করব।
সমর্থন দিয়েছেন, হ্যাঁ হ্যাঁ
এই এর এই সঠিকভাবে হচ্ছে না, তারপরে সরকারের পক্ষে কিন্তু আমরা ওকালতি করে যাচ্ছি। এই যে যারা দাবি দেওয়া নিয়ে আসছে, একাধিক বক্তব্য বলছে যে আল্লাহর রাস্তায় একটা মাস সরকারকে স্টেবল হওয়ার জন্য সময় দেন, তারপরে দাবি দেওয়া নিয়ে আসেন। ষোলো বছরে পারেন নাই, এটা তো ষোলো দিনে হবে না। সরকার আমাদেরকে কিন্তু বলে নাই, আমরা গভর্নমেন্ট টেকানোর জন্য বলছি, আমরা গভর্নমেন্টকে স্টেবল করার জন্য। Because দুদু ভাই যেটা বলছেন যে এই গভর্নমেন্টের যদি ফেলিওর হয়, সেটা জাতির জন্য শেখ হাসিনা যা ডিজাস্টার হয়েছে তার চারও ডিজাস্টারাস হবে। কাজে এখন যেহেতু আমরা আনকন্ডিশনালভাবে গভর্নমেন্টকে সমর্থন দিয়েছি, ডক্টর ইউনূসের নাম যখন আসছে একটা পার্সনও কেউ এটার বিরোধিতা করে। সো এটা আমাদের সরকার, সকলের ছাত্র জনতার সমর্থিত সরকার, তো কাজেই সেই সরকারের সফলতা ব্যর্থতা আমাদের উপরে দায় আসে। আমি যদি দেখি যে গভর্নমেন্ট ফরমেশনটা প্রথমে আপনার হলো ষোলো সদস্য, তারপরে সতেরো, সেখান থেকে আবার চারজন এক্সটেনশন হলো।
হ্যাঁ, তারপরে সতেরো
সত্যিকার অর্থে এই কথাটা আমার বলা উচিত না, কিন্তু তারপর আমি বলছি এই রকমের ভালনারেবল সিচুয়েশনে রাষ্ট্র পরিচালনা করার জন্য আমি এই একুশ জনের বডিকে ফিট মনে করি না। তারা যতটুকু ফিট, আরও ফিট লোক দরকার। এখন ইউনূস স্যারের যে এক্সপিরিয়েন্স, তার যে প্রজ্ঞা জ্ঞান, সেটা কিন্তু আমাদের বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু এইরকম একটা পরিস্থিতিতে দুদু ভাই যেটা বলেছেন যে বাজারের উদাহরণ দিয়ে সমস্ত জায়গায় আদার ব্যাপারী থেকে শুরু করে রসুনের ব্যাপারী এবং আপনার তেল আমদানিকারক থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু গভর্নমেন্টের লোকেরা বসে আছে। ইভেন প্রশাসনও যদি আপনি দেখেন, সরি আওয়ামী লীগের, সেটা আওয়ামী লীগ গভর্নমেন্ট, পতিত স্বৈরাচার গভর্নমেন্টের গত ষোলো বছরের সেট আপ ভাই কিংবা আত্মীয় বিরোধী রাজনীতি করার সুবাদে কোনো কালে রাজনীতি করছে, এই সুবাদেও কিন্তু গত চার পাঁচটা বিসিএস এ প্রায় আপনার আপনার পাঁচশোর মতো ছেলেমেয়ের বিসিএস এ তাদেরকে সুপারিশ করেনি, ভেরিফিকেশনে বাদ পড়ছে তারা।
গভর্নমেন্টের না আওয়ামী লীগের, হ্যাঁ প্রশাসনও তো তাই, হ্যাঁ।
তাহলে কিভাবে চালুনিতে সেকে এই সমস্ত পদগুলোতে বসিয়েছে? কাজে এই অ্যাডমিনিস্ট্রেশন এখন রাতারাতি আপনি কয়েকজন ডিআইজি কিংবা এসবি থেকে মনিরুল সাহেবকে সরালেন, প্রশাসন কি ক্লিন হয়ে গেছে? বিয়াল্লিশ হাজার এসআইয়ের মধ্যে এখনো আমার যতটুকু ইনফরমেশন, এখনো পনেরো থেকে আপনার অন্তত বারো থেকে পনেরো হাজার এসআই কাজে যোগদান করছে না। চৌষট্টি জেলার আপনার এসপি ডিসি পদমর্যাদার যারা আছেন অনেকেই তারা কাজে যোগদান করছে না দুই তিনটা কারণে। কেউ মনে করছেন যে তিনি গ্রেপ্তার হবেন, কেউ মনে করছেন তিনি চাকরিচ্যুত হতে পারেন। তো এই ভয়ে প্রশাসন কিন্তু এখনো ফাংশন করছে না। পুলিশের যে পেট্রোলিং টিম যেটা বলে যে টহলের উপরে থাকে, এই যে আজকে যদি আপনি যাওয়ার পথে ছিনতাইকারী শিকার হন, আপনি পুলিশকে ফোন দেবেন, কোনো প্রতিকার পাবেন না। পুলিশ যদি ফাংশন না করে তাহলে কিন্তু এটা রাষ্ট্রের জন্য অশনি সংকেত। এখন পর্যন্ত কিন্তু পুলিশকে ফাংশন করাতে পারে না এই যে আপনার বিশ দিনে। তো সেই কারণে আমি বলছি যে মিনিস্ট্রি রান করার জন্য নিশ্চয়ই আসিফ নজরুল স্যার কিংবা আমাদের সাবেক সামরিক কর্মকর্তা জাহাঙ্গীর সাহেবের মতো অনেক এক্সপিরিয়েন্স লোক আছে অনেকে, কিন্তু আবার অভিজ্ঞতা না থাকলে অভিজ্ঞতা হবে, কিন্তু এইরকমের একটা সিচুয়েশনে আমি মনে করি ধরেন মান্না ভাইরা রাজনীতি করে ছাত্র রাজনীতি থেকে মান্না ভাইয়ের যে রাষ্ট্র পরিচালনা এখন যে এক্সপিরিয়েন্স, সে যেভাবে ডিল করতে পারবে, আরেকটা নতুন দলের সভাপতি প্যারালাল দাঁড় করে দিলে সেভাবে পারবে না। এইখানে কিছু এক্সপিরিয়েন্স লোক দরকার, ইনক্লুড করা দরকার ছিল।
কিন্তু আমরা বুঝতেছি না যে তালিকাটা কোত্থেকে কিভাবে আমাদের, আমরা তালিকা দিয়েছি, কিন্তু আমি আমি স্যাটিসফাই না। এবং আমি একটু বলতে পারি, লিখে দিতে পারি যে এই বডি নিয়ে সাকসেস সম্ভব হবে না যদি এটার এক্সটেনশন না করা হয়। কারণ গভর্নমেন্টের যারা পরামর্শ দিচ্ছে তারা ম্যাচুরলি একটা বিষয় ডিল করতে পারতেন, এই গভর্নমেন্টকে জাতীয় সরকার একটা চেহারা রূপ দিতে পারতেন। বিএনপি, জামাত সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলো থেকে আপনার প্রস্তাবিত দু চারজন করে নিয়ে এটা এখন একুশ আছে, একত্রিশ করা যেতে, আরো বাড়ানো যেতে পারে। এখন একজনের আগে একটা মিনিস্ট্রি চালানি, তাকে আপনি একটা দেন, চার পাঁচটা মিনিস্ট্রি দিয়ে রাখছেন, এটা কি আপনার ছেলে খেলা? চার পাঁচটা মিনিস্ট্রি সামলাতে পারবে এরকম একটা সিচুয়েশনে? আবার আমাদের ছাত্র বন্ধুদের কথা বলেন, আমার আমার শিষ্য বলেন, অনুসারী বলেন, আমরা হাত দিয়ে তৈরি করেছি। নাহিদ যে তথ্য সম্প্রচার এবং আপনার ডাক টেলিযোগাযোগ দুইটা মিনিস্ট্রির, সে আমার প্যানেলে ডাকসুতে সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করছে। আসিফ আমাদের যে সংগঠন ছাত্র অধিকার, যুব ক্রীড়া ও শ্রম কল্যাণ, আপনার আমাদের ছাত্র সংগঠনের বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল। এখন আমি বলছি যে তাদেরকে দুইটা মিনিস্ট্রির দায়িত্ব দিলে তারা কতটুকু সামলাতে পারবে? রাষ্ট্র তো ইমোশন দিয়ে চালানো, উইজডম দিয়ে পরিচালনা করতে হবে, উইজডম আর ইমোশন মিলিয়ে ফেললে হবে না। সেক্ষেত্রে আমি বলছি যে গভর্নমেন্টের ফাংশনিংটা কিন্তু আমরা বিশ দিনে যে চেহারাটা পাচ্ছি সেটা খুব ভালো আমাদেরকে মেসেজ দিচ্ছে না। যে জায়গা থেকে এখন অনেকের কনসার্নটা রেইজ হচ্ছে যে কোন দিকে যাচ্ছে, কি হবে, তো সেই জায়গা থেকে আমরা ভালো কিছুই চাই, ভালো কিছু হোক সেটা প্রত্যাশা করি। সেই জন্য মান্না ভাই I think শেষ আলোচনায় যেটা বলেছে, আমরা এই যে বিএনপির পরে মেজর পলিটিক্যাল পার্টি হিসেবে রাজপথে আমরা নেতৃত্ব দিলাম। আঠারো সালে এই আন্দোলনের বীজ আমরা বপন করেছিলাম। আঠারো সালে নির্বাচনের ডাকসু কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনে নির্যাতিত নিপীড়িত উনিশ সালের ডাকসু নির্বাচন, গত সিক্স ইয়ার্স তো আমরা এই যে তারুণ্যের যে প্রতিবাদী চেতনা বা আপনার আলোকবর্তিকা, এটা আমরা জ্বালিয়েছি।
কোটা কোটা বিরোধী, হ্যাঁ, আপনার নেতৃত্বে। জি।
সেখানে এই যে ধরেন এখানে গভর্নমেন্ট ফর্ম হচ্ছে বা এখন যেইভাবে গভর্নমেন্ট চলছে, আমরা অনেক কিছু কিন্তু জানছি না। মান্না ভাই যেটা বললেন যে শনিবার আপনি বলছেন যে ইয়ে হবে, সংলাপ হবে, মান্না ভাই জানে না, আমরাও জানি না। আজকে মহাসচিব গিয়েছে, আমি জানি না বিএনপির পক্ষ থেকে অ্যাপয়েন্টমেন্ট চাওয়া হয়েছিল নাকি সরকারের পক্ষ থেকে তাদেরকে ডাকা হয়েছিল। Because আমরা বারবারই বলছিলাম যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে অপোজিশন পার্টি যারা গত পনেরো বছর সংগ্রাম করেছে, এই সরকারের ভ্যানগার্ড হবে তারা। পলিটিক্যাল সাপোর্ট ছাড়া গভর্নমেন্ট সার্ভাইভ করতে পারবে না। তাহলে অপোজিশন, আমি আমারটা না, আমি অন্যদের কথা বলি, যেটা কোনো পলিটিক্যাল পার্টি আমি দেখি না খুব ভালো সাউন্ড, তারা বলছে যে গভর্নমেন্ট তাদের সাথে খুব বা ডাকছে বা তাদের ওপিনিয়ন নিচ্ছে। এই যে রাজনৈতিক দলগুলোর সাথে যদি একটা দূরত্ব তৈরি হয়, তাহলে ওই যে দুদু ভাই যে গানের কথা উল্লেখ করেছেন যে পাখি কেমনে আসে যায়, তাহলে কিন্তু ওই ধরনের পরিস্থিতিতে আমরা পড়তে পারি।
সম্মানিত দর্শক, সামাজিক মাধ্যমে আমাদের এই বাংলায় যারা খুব ইনফ্লুয়েন্সিয়াল ইদানিংকালে, তাদের মধ্যে নিঃসন্দেহে ডক্টর পিনাকি ডাক্তার পিনাকি ভট্টাচার্য অন্যতম। তো ইউটিউবের ট্রেন্ডিংয়ে বা সামাজিক মাধ্যমের ট্রেন্ডিংয়ে অবশ্যই তার অনেক গুরুত্ব রয়েছে, তার বক্তব্যের গুরুত্ব রয়েছে, অনেকেই শুনেন। আমি তো শুনি, তার সঙ্গে সঙ্গে যারা তার বিরোধী তারাও শুনেন, মনোযোগ সহকারে শুনেন, বিরোধিতা করার জন্য শুনেন। এবং আমার বিশ্বাস পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার বক্তব্য শুনতেন। আর এখন যারা আছেন তারা শুনেন কিনা আমি বলতে পারবো না, বাট আমি মনে করে শোনা উচিত। একইভাবে শাহেদ আলম আছেন আমেরিকা থেকে, তিনিও করেন, একসময় প্রথম আলোতে চাকরি করতেন, তরুণ সাংবাদিক। তিনিও সাধ্যমতো জেন্টলম্যান হইতে ভদ্র ভাষায় তিনি তার বক্তব্য উপস্থাপন করেন, যথেষ্ট যুক্তি থাকে, তথ্য থাকে, আপনি ভিন্ন মত পোষণ করতে পারেন, তার অনেক বক্তব্যের সঙ্গে, কিন্তু তার যে অ্যানালাইটিক্যাল পাওয়ার, এটাকে আপনার শ্রদ্ধা করতে হবে। তিনি চিন্তা ভাবনা করে অনেক কথাগুলো বলেন। বাংলাদেশে বেশ কয়েকজন আছেন, আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের অনেক পরিবেশ পরিস্থিতি, তারপরে আইন কানুন থেকে শুরু করে অনেক কিছু রক্ষা করে আমাদেরকে এই সমাজে চলতে, আমরা ফ্রি স্টাইলে অনেক কথাগুলো বলতে পারি না, তো যার জন্য ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথাগুলো বলতে হয়। বাংলাদেশে আগেও বলতে হতো এবং এখনো বলতে হচ্ছে, এবং আগের চাইতে এখন পরিবেশ এবং পরিস্থিতি খুব অস্থির হয়ে গিয়েছে। যেমন দেখা গেল, আমি দু হাজার নয় সন থেকে নয় সন থেকে প্রথা বিরোধী রাজনীতি করছি এবং প্রথা বিরোধী বক্তব্য দিয়ে আসছি, লেখালেখি করছি আওয়ামী লীগের বিরুদ্ধে। আমার বাসা ঢাকা কলেজের পেছনে, কিন্তু কখনো ছাত্রলীগের বা যুবলীগের বা আওয়ামী লীগের কোনো একটা লোক টেলিফোন করে আজ পর্যন্ত একটা অশ্লীল শব্দ, বাজে শব্দ বলেনি। যেখানে আমি এই শিরোনামে লেখা লিখেছি, দেশ ভালো পাকিস্তান, নেতা ভালো আইয়ুব খান, কিন্তু আওয়ামী লীগ জিজ্ঞাসা করেনি। আমি লিখেছি কাদের মোল্লা সাহেবকে নিয়ে, এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়। আমি লিখেছি সে যুদ্ধাপরাধীদের নিয়ে, সাইদি সাহেবকে নিয়ে অনেকবার লিখেছি, ছয় সাতবার লিখেছি। তো এই আওয়ামী লীগের একটা পলিটিক্যাল কালচার ছিল, সেই কালচার ছিল, কালচারের কারণে তারা এই নেতিবাচক বিষয়গুলোকে হজম করতে পেরেছে। তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের অনেক ইতিবাচক দিকগুলো বলেছি, আবার বিএনপির ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, আর জামাতেরও ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, এবং এখনো বলে যাচ্ছি। এখন প্রশ্ন হলো, এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো বলছি এই কারণে, কাফির যে শব্দ, কুফর যে শব্দ, কাফির একটা প্রাচীন আরবি যে এটা শব্দ নয় ঠিক, এটা পরবর্তী কোরআনের সঙ্গে এটা যুক্ত হয়েছে, কিন্তু এটা হলো এমন একটা বিষয় যে আরব দেশে মাটির মধ্যে অনেক কিছু গোপন করে রাখা হতো, এটাকে কুফর বলা হতো, এবং যারা এই কাজগুলো করতো, এই গোপন রাখতো, তাদেরকে কাফির বলা হতো প্রাক ইসলামিক যুগে। তো যখন ইসলাম আসলো, তখন ইসলাম যে সত্য, আল্লাহর নবী যে সত্যিকার অর্থে আল্লাহ রাসূল, এটা অনেক যারা মূর্তি পূজারী ছিলেন, অনেক ইহুদি পণ্ডিত ছিলেন, খ্রিস্টান পণ্ডিত ছিলেন, তারা জানতেন, কিন্তু জানা সত্ত্বেও তারা গোপন রাখতেন। এর কারণ হলো এর সঙ্গে ব্যবসা বাণিজ্য, এর সঙ্গে রাজনীতি, এর সঙ্গে সামাজিক প্রতিপত্তি, অনেক কিছু জড়িত। তো এই কারণে তারা এগুলো হারাতে চাইতেন না, এবং তাদেরকে এই কারণে বলা হতো তারা সত্য জানা সত্ত্বেও তারা এই বিষয়গুলো গোপন করে, এবং এটা হলো কুফরি বা কাফির। তো সেই দিক থেকে বর্তমান সমাজে আমরা যখন একটা বিষয় সত্য জানবো, সত্যটা যেভাবে বলতে হবে সেটা যদি আপনার একেবারে ভিন্ন মতের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হয়, তার মধ্যে যদি তার মহৎ গুণ থাকে, you should praise, আপনার প্রশংসা করতে হবে। আর যদি আপনি আপনার একেবারে প্রিয়জন, আপনার মা, আপনার বাবা, তার মধ্যে মন্দ একটা জিনিস থাকে, আপনাকে আপনার মতো করে বিনয়, ভদ্রতা, যেখানে যেরকম দরকার, শাসন, রুক্ষতা, যেখানে যেটা দরকার, বাবার সঙ্গে বিনয়ী হতে হবে, সন্তানের সঙ্গে কঠোর হতে হবে, ছোটদের সঙ্গে কঠোর হতে হবে। এইভাবে তাদের ভুল এবং ত্রুটিগুলো ধরার ক্ষেত্রে আপনি যদি গোপন করেন, গোপন রাখেন, তাহলে আপনিও ঠিক এই একটা কাফিরের জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা আসে, আপনার জীবনে সেই জিনিসগুলো আসবে। এখন ধরুন আমাদের এই যে দুর্নীতি হচ্ছে, অনেক স্ত্রী এখন তার স্বামীর জন্য আফসোস করছেন, কিন্তু বাস্তবতা হলো যে তিনি তার স্বামীর যে দুর্নীতি এগুলো গোপন রেখেছেন কাফিরের মতো, ফলে তাকে এখন দুর্ভোগ পোহাতে হচ্ছে। অনেক সন্তান এখন খুব বড় বড় কথা বলছেন, নীতি নৈতিকতার কথা বলছেন, কিন্তু তার নিজের পিতা মাতা যখন ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, তখন তারা প্রতিবাদ করেনি। অনেক স্ত্রী, অনেক সন্তান, বন্ধু বান্ধব জানে যে এই লোকটি মিথ্যাবাদী, কাজ্জাব।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন প্রফেসর ইউনূসের সরকার উৎখাতের চক্রান্ত চালানো হচ্ছে এবং এই চক্রান্ত করছে দিল্লিতে বসে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা। স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু তার সাঙ্গপাঙ্গ কিন্তু দেশে রয়েছে। মুখোশের আড়ালে তারা পিঠ পিছে বার করবে, এই জন্য সতর্ক থাকা প্রয়োজন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। প্রিয় বন্ধুগণ, ডাক্তার ইউনূসের সরকারের উৎখাতের চক্রান্ত যারা করছে, যারা ডাক্তার ইউনূসের পতনের আকাঙ্ক্ষা দেখছে, তাদের বলবো ভাই, আপনারা শুধু স্বপ্ন দেখে যাবেন, আপনাদের স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। ডাক্তার ইউনূসকে দেশের মানুষ ভালোবেসে দায়িত্ব দিয়েছে, তাকে এই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে দেশটা নতুন করে সাজানোর জন্য। এজন্য কোনো স্বৈরাচারী কোনো চক্রান্ত করেই ডাক্তার ইউনূসকে উৎখাত করতে পারবে না। ভালো থাকবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।